নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, समाचार TRIPURA চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami আপনাদের সামনে এসেছি হোমিওপ্যাথি নিয়ে আলোচনা করব। হোমিওপ্যাথি নিয়ে আলোচনা শুনতে কার না ভালো লাগে, কারণ মানুষ তো নিজেকে রক্ষা করবে। কোনো না কোনো বিদ্যা আপনাকে শিখতেই হবে, কিন্তু বুঝতে পারছেন তো, কোনো না কোনো বিদ্যা আপনাকে শিখতে হবে, ওয়েদার আয়ুর্বেদিক অথবা জড়িবুটি নিয়ে যারা কাজ করেন, অনেকে তো আবার কি বলবো, মানে অনেকগুলো বিভাগ আছে পৃথিবীতে যেটা দিয়ে মানুষ নিজেকে সুস্থ রাখার চেষ্টা করেন। কেউ ব্যায়াম করেন, আসন মুদ্রা প্রাণায়াম, জানেন তো, আবার কেউ একেবারে টুকটাক তন্ত্রমন্ত্র নিয়েও শরীরটাকে সুস্থ করতে চান। আবার অনেকে কিছুটা বিজ্ঞান এবং কিছুটা কল্পনা এবং কিছুটা রিসার্চ এগুলো নিয়ে আসলে হোমিওপ্যাথিটা এরকমই, যেটা কিছুদিন আগেও একেবারে অবিশ্বাস্য ছিল, সহজে কেউ বিশ্বাসই করেনি, কিন্তু সেটাই যখন প্রমাণিত হয়ে গেল যে খুব জরুরি এবং কার্যকরী একটা বিভাগ, সেটাকে এখন সরকার লুফে নিয়েছেন এবং দেখা গেল যে এটা মানুষ যেমন চাইছে, প্রত্যেকটা দেশ প্রত্যেকটা মানুষ এটাকে সাপোর্ট করছে, যেটার কারণে হোমিওপ্যাথির প্রসার হয়েছে। এটা আরও বাড়বে এবং এমন একটা দিন আসবে যখন অ্যালোপ্যাথির সাথে পাল্লা দিয়ে চলবে। কিছু কিছু ক্ষেত্রে আমি বলবো, কিছু কিছু ক্ষেত্রে এখনও অ্যালোপ্যাথির সাথে হোমিও পারবে না, কেন কি অ্যালোপ্যাথি হচ্ছে একেবারেই অত্যাধুনিক ব্যাপার, সেখানের মধ্যে প্রতিনিয়ত বিভিন্ন যন্ত্রপাতি আবিষ্কৃত হচ্ছে মানবদেহের অ্যানাটমি, সেটাকে নাড়াচাড়া করার জন্য, রিপেয়ার করার জন্য, যেটা হোমিওপ্যাথিতে এসব হচ্ছে না। Homeopathy just medicine, hmm cell treatment, ওষুধ খাইয়ে রোগীকে যতখানি ভালো করা যায় ততখানি, কিন্তু এটারও প্রয়োজনীয়তা কম নয়। হ্যাঁ, অ্যালোপ্যাথিতে যেরকম বডি রিপেয়ারের দরকার আছে, অবশ্যই দরকার আছে। হঠাৎ করে মনে করেন অ্যাক্সিডেন্ট হয়ে গেল, হাত পা ভেঙে গেল, হুম সেই মুহূর্তে তো আর হোমিওপ্যাথি কিচ্ছু করতে পারবে না, বুঝতে পারছেন? একটা অপারেশন টিউমার হয়ে গেল পেটের মধ্যে, এমন অবস্থা যে আজকে এটাকে টিউমারটাকে বের করতে হবে, কাটতে হবে, তা নাহলে রোগী বাঁচানো মুশকিল। সেক্ষেত্রে তো অ্যালোপ্যাথি জিতবে, সেখানে হোমিওপ্যাথি পারবে না, বুঝতে পারছেন? তো এই জিনিসগুলো অনেকেই বুঝেন, অনেকেই আবার বুঝেন না। অনেকে ভাবেন যে হোমিওপ্যাথি সর্বেসর্বা, মানে সব পারবে। কারণ কি, আমাদের কাছে তো সার্জিক্যাল কেস প্রচুর আসে, প্রত্যেক দিনই আসে, কারো গলব্লাডার, কারোর হার্টের রোগ, কারোর টিউমার, কারোর এটা ওটা, মানে এই জাতীয় জিনিস প্রচুর আসে, প্রচুর আসে। কারণ একটি একটাই কারণ, হোমিওপ্যাথিতে যারা আসেন, বিশেষ করে যাদের অপারেশন ডিক্লেয়ার হয়েছে, আর হোমিওপ্যাথিতে যারা আসেন তারা বেশিরভাগই ভীত, মানে অপারেশন থিয়েটারে যাবেন, কাটাচিরা হবে, অজ্ঞান হয়ে যাবেন, এই যে ব্যাপারগুলো, এটা অনেকেই ভয় পান, মেনে নিতে পারেন না, ভাবেন যে হোমিওপ্যাথি দিয়ে যদি কোনো রকমে বাঁচা যায়। তো আসার কথা অনেক ক্ষেত্রেই অনেক ক্ষেত্রেই বিশেষ করে গলব্লাডার বলুন, এটা বলুন, কিডনি স্টোন বলুন, অনেক ক্ষেত্রে কিন্তু আমরা সাকসেসফুলি সেই অপারেশন কেসগুলো থেকে মানুষকে বাঁচাতে পেরেছি। তো এই যে ব্যাপারগুলো, এটা থেকেই বোঝা যাচ্ছে যে হোমিওপ্যাথি যে পারে না তা কিন্তু নয়, সময় মানে যদি সেই সময়টুকু পাওয়া যায় বা কেসটা এমনভাবেই থাকে যে যেটাকে ট্যাকল করা যাবে ওষুধ দিয়ে, তাহলে কিন্তু জিতে গেল, সেখানে হোমিওপ্যাথি জিতবেই জিতবে। হুম, যেটা অবিশ্বাস্য বলে মনে হবে। অ্যালোপ্যাথি ডাক্তাররা অনেকে মানে অনেকে মেনেই নিতে চান না যে এটা হোমিওপ্যাথি কি করে পারলো বা পারে, মানে কেন পারলো। হ্যাঁ, তারা অনেকে পরিষ্কার বলেন যে না, এটা হতেই পারে না, এটা হতেই পারে না, এরকম মন্তব্য করেছেন, বাট হয়তো গেল। আসুন আজকে যে ব্যাপারটা বলবো, আমি কেন বললাম এত কথা, আজকে যে রোগটা আমি বেছে নিয়েছি সেটা হচ্ছে Constipation. মনে করুন আপনার প্রচন্ড Constipation হয়ে গেল, মানে কোষ্ঠকাঠিন্য যেটাকে বলে। আপনি খাচ্ছেন দাচ্ছেন, পেট ভরে খাচ্ছেন, কিন্তু আপনার পায়খানা পরিষ্কার হচ্ছে না, পটি হচ্ছে না, মানে পরিষ্কার বাদ দিন, হচ্ছেই না, এমন অবস্থা। একদিন গেল, দুদিন গেল, তিন দিন গেল, চার দিন গেল, পাঁচ দিন গেল, পায়খানা বন্ধ। পেটটা মানে যত সময় যাবে ততই কিন্তু একটু ফুলছে, খিদেও কমবে, ইনডাইজেশন বাড়বে, কারণ মল তো ভেতরে জমে আছে, বেরোতে পারছে না। পায়খানার বেগই নেই, তাহলে কি করে বের হবে? এখন অনেকে তখন হিমশিম খেয়ে বলেন কি করি কি করি। প্রথম তো গেলেন আর ফার্মেসিতে গেলেন, তো জুলাক্স ফোলাক্স ট্যাবলেট ওগুলো দিয়ে দিল, যেগুলো কিছুই হলো না। তারপর মিল্ক অফ ম্যাগনেসিয়া অনেকে খান, এটাও খেলেন, কিচ্ছুই হলো না। তারপরে অ্যালোপ্যাথি ডাক্তার দেখিয়ে বেশ সুন্দর সুন্দর দামি কিন্তু জেল, ল্যাক্সেটিভ লিকুইডও আছে, গুঁড়ো আছে। আর আয়ুর্বেদে তো আর বলে লাভ নেই, আমলকি হরিতকি পাউডার গুঁড়ো দিয়ে যেটা পিঠ লবণ টবণ দিয়ে যেটা তৈরি হয় ল্যাক্সেটিভ ডাস্ট, যেগুলো খেলে পরের দিন লেট্রিন হয়। তবে সেক্ষেত্রে এই যে গুঁড়ো যেটা, সেটা বলতে গেলে একেবারে এক নম্বরে আছে। অর্থাৎ সেটা অনেক ক্ষেত্রে যাদের তিন দিন চার দিন পাঁচ দিন লেট্রিন হয় না, এটা খাওয়ার পরে হয়ে যায়। এখন প্রশ্ন হচ্ছে লেক্সিটিভ তো লাস্ট আছেই, অ্যালোপ্যাথি ডাক্তাররা কি করবেন? সোজাসুজি একেবারে ডুস দিয়ে দেবেন, হুম, একদম ডুস দিয়ে দেবেন। হ্যাঁ, ডুস তো জানেন, মলদ্বার দিয়ে একটা ক্যাপসুলের মতো ঢুকিয়ে দিলে এমিনো ডুস যেটা আছে, এটা মলদ্বারের ভেতরে গেলে পরে ওইটা কিছুক্ষণ পরেই লেট্রিন করিয়ে দেবে, বুঝতে পারছেন?
তাহলে ব্যবস্থা তো আছে, কিন্তু হলো কি, ওষুধ খাইয়ে নয়, একদম ডাইরেক্টলি রাস্তা ক্লিয়ার করে দেওয়া হলো সাবান জলা গুলে জল দিয়ে, যাতে করে লেট্রিনটা হড়হড় করে বেরিয়ে যেতে পারে। এটা হচ্ছে একেবারে সহজ পদ্ধতি। তো যাদের Constipation আছে প্রচণ্ড, যারা এ ধরনের সমস্যায় ভুগছেন, তাদের তিনটে রাস্তা আমি বলে দিচ্ছি। একটা তো হোমিওপ্যাথি ওষুধ যেটা আজকে বলবো সেটা খুবই কার্যকরী, এটার জন্য বলবো। আর বাকি যে দুটো রাস্তা, একটা হচ্ছে ল্যাক্সেটিভ গুঁড়ো, হুম আয়ুর্বেদের দোকানে গিয়ে ল্যাক্সেটিভ গুঁড়ো কিনে, এটা অ্যালোপ্যাথি দোকানেও পাওয়া যায়, পেট সাফা জাতীয় জাতীয় ঔষধ আছে, হ্যাঁ অনেক কিছুই আছে, বলে পরে ওরা দিয়ে দেবে। তো সেটা রাতের বেলা এক চামচ বা দু চামচ গুঁড়ো ভাত টাত খেয়ে শোয়ার আগে এক চামচ বা দু চামচ গুঁড়ো জলের মধ্যে গুলে খেয়ে নিলে পরের দিন ভোরবেলা লেট্রিন হয়, পায়খানা বেগ আসে। আবার অনেকের ক্ষেত্রে দেখা গেছে যে ল্যাক্সেটিভ খেয়েও ঠিক মতো হচ্ছে না, এরকম কেসও আমরা পেয়েছি, অনেকগুলো পেয়েছি, ল্যাক্সেটিভ খাওয়ার পরেও পটি হচ্ছে না। তো এই সমস্ত ক্ষেত্রে ওই যেটা বললাম অ্যালোপ্যাথিরা যেটা এমনি ডুশ যেটা, হুম এই ডুশগুলো দিয়ে দেওয়া হয়। ডুশ দিলে আউট, কিন্তু ডুশ তো অনেকে জানে না কিভাবে দিতে হয়, বা এটা একটা ফিজিক্যাল ব্যাপার, নার্সরা দিতে হয়, অনেকেই জানেন না কিন্তু। হুম আচ্ছা, আমি আপনাদের আজকে একটা ঔষধ বলবো, যে ওষুধটা ওই যে লক্ষণ যেটা, অর্থাৎ তিন দিন চার দিন পাঁচ দিন হলো লেট্রিন হচ্ছে না, কিছুতেই হচ্ছে না, হ্যাঁ যদি বা অনেক কষ্টে পায়খানা বসার পরে কুদ দিতে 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 লাস্টে পাথরের বলের মতো দু চারটা বের হলো এবং পেনের মধ্যে পরে টাসটুস শব্দও হলো, কিন্তু আর বেশি না, মানে তখন একজন বুঝতেই পারেন যে পেটের মানে মোটামুটি ড্রাই হয়ে গেছে, যাই মল জমেছিল সেগুলো পাথর হয়ে গেছে। এটা বড় মারাত্মক জিনিস, এইগুলো হয়ে গেলে সমস্যা হবে, হয় অনেক সময়, মানে মারাত্মক সমস্যা হতে পারে, বুঝতে পেরেছেন? তাহলে এই সমস্ত লক্ষণে একটা ঔষধ আছে, সেই ওষুধটা কি আমি বলছি, ভালো করে বুঝে নিন। নামের সামান্য একটু ডিফারেন্স, দুটো ওষুধ আছে, হ্যাঁ নামের মানে অক্ষরের দু একটা ডিফারেন্সের মধ্যে আছে, কিন্তু অনেকে ভুল করেন, একটা কিনতে আরেকটা কিনে বসে থাকেন। তো এই জিনিসটা আমি লিখে দেবো এখানে, স্ক্রিনে দেখে নেবেন, দুটোর মধ্যে ডিফারেন্স আছে। আসুন, দুটোই কিন্তু ল্যাক্সেটিভ মানে পায়খানা হওয়ার ঔষধ।
আর একটা পিওরলি পায়খানার জন্য দেওয়া হয়, আর আরেকটা অলরাউন্ডার বলতে পারেন, বিভিন্ন রোগে কাজ করে। তাহলে আজকে যে ওষুধটা বলবো সেটা হচ্ছে এলুমেন। এলুমেন এলুমেন হচ্ছে মূল ঔষধ। আচ্ছা, এলুমেন একটা আছে আর আরেকটা আছে এলুমিনা। অ্যালুমিনা যেটা, সেটা বাচ্চাদের ক্ষেত্রে আমি দেখেছি খুব ভালো কাজ করে Constipation, বাচ্চাদের Constipation হয় যারা গোড়া দুধ খায়, আমুল স্প্রেটে গোড়া খায় বেশি, তাদের ক্ষেত্রে অ্যালুমিনটা অ্যালুমিনাটা ভালো কাজ করে আমি দেখেছি। আমি অনেককে লেক্সেটিভ সমস্যার সমাধান করে দিয়েছি। আর অ্যালুমিন যেটা, সেটা এই যেটা বললাম, মানে ডুস দেওয়ার মতো অবস্থা যেখানে, হুম যেখানে ডুস দিতে হয়, অর্থাৎ মলদ্বার দিয়ে এই লিকুইড ক্যাপসুলটা ঢুকিয়ে দিলে তবে সমস্ত মলটা হড়হড় করে বেরিয়ে আসে, এটাকে বলে ডুস। বুঝতে পেরেছেন? আচ্ছা, আর কি আছে, ওই যেটা বলছিলাম যে আয়ুর্বেদে একটা গোড়া পাওয়া যায়, বিভিন্ন ল্যাক্সেটিভ গোড়া আছে, সেই গোড়াগুলো রাতের বেলা খেলে পরে পরের দিন ভোরবেলা হয়। এটাও অনেক ক্ষেত্রেই এইটি পার্সেন্টই মানে হয়ে যায়, ঠিক আছে। কিন্তু আমি যেটা বললাম যে অনেকের ক্ষেত্রে দেখা গেছে তারপরেও হয় না। তো আপনাদের যদি Constipation সমস্যা থাকে, কে কারো যদি এরকম হয়ে থাকে, তাহলে জানবেন যে আপনারা তিনটে পদ্ধতি অবলম্বন করতে পারেন। একটা তো ডুস, একদম লাস্টের কথা, যেটা হড়হড় করে সাথে সাথে হয়ে যাবে। আর দ্বিতীয়টা হচ্ছে ওই যে রাত্রিবেলা রাত্রিবেলা গুঁড়োটা খেলে পরে, laxative গুঁড়ো যেটা আয়ুর্বেদেও আছে, হ্যাঁ, এটা দিয়েও হয়ে যায়। আর যদি সেটাও না চান, যদি গুঁড়ো খেয়েও না হয়, তাহলে জানবেন যে একটা ওষুধ আপনি খেতে পারেন, সেটার নাম হচ্ছে Alumen, A L U M E N, বুঝতে পেরেছেন? আর এলুমিনা যেটা, সেটাও কনস্টিপেশনের, বাট সেটা লাইট। অ্যালুমিনার সাথে সাদা শ্লেষা টেশা, সাদা স্রাবেরও সম্পর্ক আছে, ওই সমস্ত রোগের ক্ষেত্রেও এটা ইউজ করা হয়। কিন্তু অ্যালুমেন যেটা, সেটা কিন্তু সাদা স্রাবের নয় বা অন্যান্য অলরাউন্ডার বলতে পারেন না, সেটা মুখ্যত Constipation. আর কনস্টিপেশনের সাথে আরও দু তিনটে রোগের কাজ করে, যেমন গলা স্বর ভেঙে গেছে বা গলা ব্যথা হচ্ছে, বা সর্দি কাশি, বড় বৃদ্ধদের সর্দি কাশি, এমনকি হাঁপানি টাপানি বলতে পারেন। মানে এই যে একটা লাংসের এফেক্ট যেটা, এটারও ভালো কাজ করে এলুমেন এলুমেন। তবে মেইনলি আমি বলবো যে Constipation যাদের খুব বেশি তারা এলুমেন খেতে পারেন, এবং যাদের ওই যে বললাম চার পাঁচ দিন লেট্রিন হয়নি, তারা এলুমেন দুশো পাওয়ার নিলে ভালো আমার মতে। অ্যালুমেন দুশো পাওয়ার নিয়ে সকালে দুই ফোঁটা, বিকালে দু ফোঁটা, এরকম করে দু তিন দিন খেলেই পেটটা নরম হয়ে যাবে, হুম পায়খানা হয়ে যাওয়ার কথা। আর তারপরে যদি তারপরে যদি একদিন খাওয়ার পরেও আপনার পরের দিন ল্যাক্সেটিভ গুঁড়োর সাথে খেয়ে দেখতে পারেন। তাহলে জেনে নিলেন যে এলুমিন হচ্ছে একটা laxative homeopathy ঔষধ যেটা খুব কার্যকরী এবং কনস্টিপেশনের মধ্যে আরও অসংখ্য ওষুধ রয়েছে, অসংখ্য ওষুধ আছে, অপিয়াম টোপিয়ামও আছে, কিন্তু বাট এটা নিরাপদ এবং যাদের তিন দিন চার দিন পাঁচ দিন পায় না তারা অ্যালুমেন অবশ্যই খেয়ে দেখতে পারেন এবং দুশো পটেন্সি নেবেন এবং দুই ফোঁটা করে দিনে দুবার করে দু তিন দিন খাবেন, তারপরে আর খেতে লাগে না, বুঝতে পেরেছেন? আর এর সাথে রাতের বেলা লেক্সিটিভ গুঁড়ো যেটা, হ্যাঁ, এক কাপ ঠান্ডা জলে এক চামচ গুঁড়ো মেশাবেন এবং খেয়ে নেন। এই দুটোতে আপনার পেটের কনস্টিপেশনটা ঠিক হয়ে যাবে। ঠিক আছে? আমার চ্যানেলে আজকে যারা প্রথম এসেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। আমি খুব মূল্যবান তথ্য বহুল অনেক ভিডিও পাবলিশ করছি, আপনাদের খুব কাজে লাগছে আমি দেখতে পাচ্ছি। সুতরাং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিলে প্রতিদিন খুব গুরুত্বপূর্ণ ভিডিও পাবেন, যেগুলো আপনার জীবনে একটা বিরাট পরিবর্তন আনতে পারে এবং ঘরোয়া ডাক্তারি আপনারাও করতে পারেন, নিজেকে রক্ষা করতে পারেন, আপনার ফ্যামিলির বাকিদেরও রক্ষা করতে পারেন। ঠিক আছে? আচ্ছা, এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, এটা আমার রিকোয়েস্ট। আর আত্মীয় বন্ধুদের ভিডিওটা শেয়ার করেন, কারণ Constipation নেই এমন মানুষ আমি দেখিনি, কম বেশি সবারই আছে। ঠিক আছে? আসুন, প্রতিদিন এরকম মূল্যবান ভিডিও আপনারা পাবেন। আগামীকাল আরেকটা রোগ নিয়ে আলোচনা করব, ওষুধের নামও বলবো। ততক্ষণের জন্য বিদায় চাইছি। নমস্কার, ধন্যবাদ।